দিকে যা নোট ছিল সব পাড়া হয়ে গেল আজকে, পুরো গাছ ফাঁকা। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। দুটো দিয়ে কত হলো তাহলে? দুটো চেনা মুশকিল।
এই যে গাছের ইঁচড় আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, হয়ে এসেছে। এবার
পুত্র পবিত্রাত্মার নামে amen. Morning, welcome back to our channel. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। উঠেছি অনেকক্ষণ, শ্রেয়াংশ তো অনেক ভোরে উঠে গেছে। ও ভোরবেলায় উঠে ওর মা যদি লুচি করে বা রাত্রে যদি কোনো সময় পায়েস করে বা যাই কিছু যদি করে, মুখরোচক যদি কিছু করে, তাহলে ওর জন্য সকালবেলায় রেখে দিতে হবে। আর সেই চিন্তায় চিন্তায় ও ভোরবেলায় উঠে চাউমিন খেতে আরম্ভ করে দিয়েছে। ওর মা কালকে চাউমিন করেছিল, কালকে রাত্রে আমাদের চাউমিন ডিনার হয়েছিল, ওর মা ওর জন্য একটু রেখে দিয়েছিল, সেটা ভোরবেলায় উঠেই ফ্রিজ থেকে বের করে খেতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, ওর রাত্রে ঘুম হচ্ছিল না, কখন চাউমিন খাবে। যাই হোক, আর আজকের বাজার নেই, আজকের স্কুলে যেতে হবে, চুমকির স্কুল রয়েছে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে ও চুমকিদের বাড়ি একটু যেতে হবে। চুমকি বললো যে একটা ব্যাগ দেবে, ব্যাগটা দিয়ে আসতে যেতে হবে। তো যাই হোক, আর দেরি করবো না, কাজগুলো সাটাসাট করে ফেলি। আর এই যে শ্রেয়াংশ বাবা, শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও। নমস্কার। হ্যাঁ আচ্ছা, যাই হোক, আর তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। নিয়েছিস পুরো গাছ ঝাড়া দিয়ে পেড়ে নিয়েছিস তো? হ্যাঁ, পুরো গাছ ফাঁকা হয়ে গেল।
এটা আটা ভালো
হ্যাঁ, আচার হবে না?
উঠে গেছে, উঠে
হ্যাঁ হ্যাঁ, তো পাকাই তো হবে।
উঠে গেছে।
তা পচাগুলো তুলছিস কেন?
এক সাইড ভালো, এক সাইড
দিকে যা নোট ছিল সব পাড়া হয়ে গেল আজকে, পুরো গাছ ফাঁকা। এই নোড় বুঝেছিস, ওই ভালো করে ধুয়ে টুয়ে আর ওই রোদের শুকিয়ে শুকিয়ে নিয়ে, আর ওই কি বলে ওটাকে, গুড়ের জলে ভিজিয়ে রাখতে হয়, পুরো রসগোল্লার মতন ফুলে যাবে। ওগুলো প্রিপারেশন করে আরও, ওই গুড় জাল দিয়ে মনে হয় বা কিছু একটা করে করে।
ইয়ে দেয়, কি বলে ওই জিরে গুঁড়ো
হ্যাঁ, এসব কিছু দেয়, আরো মশলাপাতি দেয়।
রান্না ভালো লাগে।
বেরোলাম এখন একটু চুমকিদের বাড়ি যাব। চুমকিদের বাড়ি থেকে ঘুরে তারপরে যাব বাজারে। বাজারে দুটো একটা বাজার আছে, করে নিয়ে চলে আসি। আবার চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে, এই জন্য দেরি করবো না, তাড়াতাড়ি বেরোচ্ছি। এখন যাব চুমকিদের বাড়ি। গাছের আম, ঠিক আছে
না, আম পেরেছে কিছু, এই পয়লা বৈশাখের আগে কিছু পেরেছে সবাই, বুঝেছো?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, থাক, ওদের বারণ করে।
খারাপ না, গরম হবে মনে হয় এগুলো। একটু পাতলা হবে না, ফ্যান্সি হবে না,
আরও পাতলা,
এগুলো গরম হবে গো। সাদা বাদে বের করো, সাদা বাদে বের করো। উপরেরটা কালার বের করো, কিন্তু এটা বেশি মোটা।
একটু মোটা। কত সাইজ দেবো?
ও আমার সাইজে দে, এক্সেল।
হয়ে যাবে। হ্যাঁ, পুরো একদম গেঞ্জি রাজা। 135, 235।
তাই দে দেখি একবার।
ভালো, আমি বলছি না, আমি গায়ে দিতে এই এক বাক্স কিনলে এর সঙ্গে এই বাক্স কিনতে হবে, এরকম ঠেলায়। এটা
এটা কিসের, কি কোম্পানি?
বাবা, এ নামি করে মারবাড়ি নেয়, আমি দেখে নিয়েছি, আমি গায়ে দেবো বলে নিয়েছিলাম, হেভি গেঞ্জি
প্যারট। খুলে দেখি। দুটো দে, কত হলো তাহলে দুটো?
বলছি।
গেঞ্জি কেনা, গেঞ্জি কিনতে এসেছিলাম। এই লেবু আর আসবে না? যাবো তাহলে একটু
হ্যাঁ, কোন
বেকারি বিস্কুট দাও, ওই যে গোল বিস্কুটটা।
বেকারি বিস্কুট
তাহলে কোনটা বলতো? না না না,
জিরা দেওয়াটা নিয়ে যাবো। জিরা দেওয়া বলতে
ওই যে চারকোনা টাইপের। হয়ে গেল, চলে যাচ্ছি। চলে আসলাম বাজার থেকে। চলে এসে এই যে রসা দিয়ে দিয়েছে, চাটা একটু খেয়ে নি, চা খাওয়া হয়নি সকাল থেকে, চাটা খেয়ে নি। চা খেয়ে নিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। দিয়ে পড়লাম, চুমকি কেমন স্কুলে দিয়ে আসতে যাবো। প্রচণ্ড রোদ, বাবা রে। চুমকি বেরিয়ে পড়েছে, প্রচণ্ড রোদ, সব ঢাকা ঢুকি দিয়ে চেনা মুশকিল। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, স্কুল থেকে চলে এসেছি। আর এই যে জামরুল, এই যে জামরুল হয়েছে, পাখিতেও খেয়ে নিচ্ছে। জামরুল হয়েছে গাছে। এই একদিন জামরুলগুলো পাড়তে হবে। আসল কিছু কিছু ছোট রয়েছে আর কিছু কিছু বড় হয়েছে। এবার এই বড়গুলো পাড়তে গেলে ছোটগুলোও পড়ে যাবে। দেখি কি করি। নিচে সব পড়ে যাচ্ছে, এই যে এই সব নিচে পড়ে যাচ্ছে, জামরুলগুলো পড়েও যাচ্ছে। স্কুল থেকে আসলো, এই হেঁটে
কিছুটা হেঁটে আসলাম, তারপর গাড়িতে, আবার গাড়ি এখানে নামিয়ে দিল, সোনাখালি যাবে আবার হেঁটে। এই যে গাছের ইঁচড় আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, হয়ে এসেছে। এবার গরম মশলা একটু দেবো আর একটু ঘি দেবো, তারপর নামিয়ে ওদের খেতে দেবো। বসে গেছে, বুয়াইও বসে গেছে খেতে। আর এই যে গরম গরম ইঁচড় চিংড়ি দিয়ে, আমের টক, ডাল আর এক পিস মাছও আছে ঝোল। আজই মাছ বার করিনি, কারণ মাছ কেউ খাবো না।
আমাদের গাছে তো
গাছের ইঁচড় খেতে খুব ভালো লাগে আর টেস্ট খুব, তাই তো? বাইরের বাজারের কেনা এঁচড় আর গাছের এঁচড়ের মধ্যে অনেক ফারাক। এঁচড়টা খুব ভালো লাগে খেতে, ওই জন্য আজকে আর মাছের ঝোল করা হয়নি।
3,000 years later.
বেশ ভালোই ঝড় উঠেছে, ঝড় উঠেছে, তার সঙ্গে টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আজকে সন্ধ্যাবেলায় তো শ্রেয়াংশকে নিয়ে বেরোইনি, শ্রেয়াংশেরও একটু পেটটা একটু ডিস্টার্ব করছে, ও নিজেও বুঝেছে, ওই জন্য বেশি জেদ টেদ করেনি। তো যাই হোক, আর দেরি করবো না, স্নান টান করে সব ফ্রেশ হয়ে নিয়েছি, আর কারেন্টও চলে গেল। তো যাই হোক, আর দেরি করবো না, এখন একটু প্রার্থনায় বসবো। প্রার্থনা হয়ে গেলে দেখা হবে ডিনারের টেবিলে। ডিনার দিয়ে দিয়েছে, এই যে ভেন্ডি আর কুমড়ো ভাজা, তার সঙ্গে গরম গরম রুটি। শ্রেয়াংশ বাবা শুরু করো, শুরু করো, নাও খেতে শুরু করো। ডিনার সেরে উঠলাম, ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশ শুতে চলে গেছে, আমিও শুয়ে পড়বো, আর দেরি করবো না। আর এখনও কারেন্ট আসেনি, আর ঝড়টা একটু কমেছে, কিন্তু মাঝে মধ্যে বেশ ভালোই হাওয়া দিচ্ছে এখনও। যাই হোক, আর দেরি করবো না। আর এখানেই ব্লগটাকে শেষ করব, তাড়াতাড়ি শুয়ে পড়ি, এখানেই ব্লগটাকে শেষ করব। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।